প্রশ্ন করবেন। কামরুজ্জামান, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ কামরুজ্জামান বাফুলে থেকে বলছিলাম।
জি বলেন।
শেখ, প্রশ্ন হচ্ছে আজকে যে যে আলোচনা হলো সেটার উপরে যে সোয়াসি রোগ এবং সোয়াসি রোগের কথা যেটা আসছে যে সোয়াসি রোগ নাই, কিন্তু যেটা রোগ হয় আল্লাহর ইচ্ছাতে হয়। সোয়াসি রোগ আছে কিন্তু সেটা হয় আল্লাহর ইচ্ছাতে। কিন্তু একজন শেখ এই বিষয়টাকে বলছে যদি এরকমই যদি বলা হয় যে আল্লাহর ইচ্ছাতে, তাহলে তো পেশাতেও কিছু নাই, অলক্ষণ বলে কিছু নাই, তবে যদি আল্লাহ চাই তাহলে পরে হবে পেশার এই অলক্ষণই। এই এই যে এই বিষয়টা আমি একটু জানতে চাচ্ছিলাম শেখ।
জি জি ভালো কথা বলেছেন। ওই যে ছোঁয়াচে রোগ নেই, এটার ক্ষেত্রে এর বিপরীত যেহেতু হাদিস আছে, কিন্তু আপনার কি বলছে আহ মানে যে পেঁচা পেঁচার কোনো কুলক্ষণ নেই, বা আরো আরো যে সফর সফর বলে কিছু নাই, কোনো মাসের কোনো কুলক্ষণ নেই, এই ক্ষেত্রে বিপরীত কোনো হাদিস বিপরীত কোনো হাদিস নেই। পক্ষান্তরে ছোঁয়াচের লা আদুয়া সংক্রমণ বলে কোনো কিছু নেই, এর বিপরীত হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্কতা অবলম্বন করতে বলেছেন বেশ কিছু রোগের ক্ষেত্রে যে এইসব রোগগুলিতে তোমরা দূরে থাকো, যদি কোনো এলাকায় মহামারী চলে আসে তাহলে তুমি সে এলাকায় প্রবেশ করিও না। হ্যাঁ, আর তুমি যদি কোনো এলাকায় থাকো, এমন এলাকায় অবস্থান করে যে এলাকায় মহামারী ছড়িয়ে পড়েছে, তো সে এলাকা থেকে অন্য এলাকায় চলে যেও না, না হলে এখান থেকে হয়তো তুমি ভাইরাস বহন করে অন্য এলাকায় নিয়ে গিয়ে তুমি সংক্রমণ ছড়িয়ে দিলে। তাহলে এই হাদিসগুলির অর্থ কি? এগুলি তো লাদুয়ার বিপরীত। সুতরাং দুই রকমের যেহেতু হাদিস রয়েছে, এই জন্য এই ব্যাখ্যা লাদুয়া ছোঁয়াচে রোগের ক্ষেত্রে করতে হবে, এটাই ঠিক কথা বলছেন, এটাই হচ্ছে ঠিক। আর মোতাকাদ্দিমিন কিছু ওলামারা একটি ব্যাখ্যা যেটা করেছেন যে না আসলে কিছুই নেই, সেটা আসলে সায়েন্টিফিক দিক থেকেও ঠিক না। আর কোরআন সুন্নাহর এই যে বা যে যে পরস্পর বিপরীত বা বিরোধী যে দুই রকমের হাদিস রয়েছে, সেই হাদিসের সমন্বয়ের ক্ষেত্রে আসলে সেটি আর সূক্ষ্ম নয়। জি, আল্লাহ তাআলা আলাম। বাকি কেউ যদি বিশ্বাস রাখে যে না ছোঁয়াচে বলে কিছুই নেই, আমি বলবো না যে আপনি বিভ্রান্তিতে আছেন, সেটাও একটা ইজতিহাদ, সেটা একটা ইজতিহাদ। কিন্তু কথা হচ্ছে যে ছোঁয়াচে রোগ আছে, তবে আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না, আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না। জি।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.